বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নবম_শ্রেণির_গণিত বই থেকে পৃষ্ঠা ছিয়াত্তরে এখানে দেওয়া আছে লগারিদম ব্যবহার করে শব্দের মাত্রার পরিমাপ। এর আগের যে ভিডিওটা করা ছিল সেটা তোমাদের সমস্যা দুই থেকে আমি ভিডিওটা শেষ করেছিলাম। আজকে আমি এখান থেকে শুরু করব। চলো তাহলে আমরা এখন শুরু করি। শব্দের মাত্রা পরিমাপ করতে লগারিদম ব্যবহার করা হয়। সাধারণত ডেসিবেল এককে শব্দের মাত্রা পরিমাপ করা হয়। শব্দের মাত্রা সমান সমান লেখা যায় ডি ইকুয়াল টেন মানে দশ লগ দশ ভিত্তিক আই ভাগ এস। এই সূত্রটা তোমরা কয়েকবার লেখো। কখন এটা ব্যবহার করা হবে? যখন শব্দের মাত্রার পরিমাপ হিসাব করা হবে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। সূত্রটা কি? ডি ইকুয়াল দশ লগ দশ ভিত্তিক আই ভাগ এস। এইভাবে চার পাঁচবার লেখো, দেখো অটোমেটিক তোমাদের সূত্রটা মুখস্থ হয়ে যাবে। তাহলে এখানে আই কি হচ্ছে বলো তো? আই হচ্ছে ওয়ার্ডে প্রকাশিত প্রতি বর্গমিটারের শব্দের সর্বোচ্চ তীব্রতা। এখন এস কি? এস ইকুয়াল ওয়ার্ডে প্রকাশিত প্রতি বর্গমিটারের শব্দের সর্বনিম্ন তীব্রতা যার কমে মানুষ শুনতে পায় না, অর্থাৎ S equal ten inverse বারো ওয়াট ভাগ মিটার স্কোয়ার, অথবা আমরা এটাও লিখতে পারি এস ইকুয়াল দশের উপর বারো ওয়াট মিটার ইনভার্স টু, ভাগ থাকলে উপরে দিলে কি ওটা ইনভার্স লেখা যায়, ঠিক আছে। তাহলে দেখো এই সূত্র ব্যবহার করে আমরা এখন একটা অঙ্ক করব। এখানে যে অঙ্কটা দেওয়া আছে উদাহরণ নাম্বার এক, একটি শব্দযন্ত্র থেকে প্রতিনিয়ত এত ওয়াট ভাগ মিটার স্কোয়ার মাত্রার শব্দ বের হচ্ছে, সে স্থানে অবস্থিত মানুষের কানে কত ডেসিবেল ওই শব্দ পৌঁছাবে, সেই আমাদের ডেসিবেল অর্থাৎ ডিটা বাইর করতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো কি দেওয়া আছে, আই দেওয়া আছে আর এস তো আমরা জানি, তাহলে আমাকে ডি বাইর করতে হবে। চলো ক্যালকুলেটর ক্যালকুলেশনটা কিভাবে করতে হবে আমি তোমাদেরকে হাতে নাতে করাই দেখাচ্ছি। দেখো এখানে আমি ধরে রাখছি যে I equal এত, এস ইকুয়াল এত, এটা আমরা জানি। তাহলে আমরা জানি শব্দের মাত্রা হচ্ছে দশ লগ ভিত্তিক আই ভাগ এস। এখন আমরা মানগুলো বসাই দেব। বারবার আমি ডিটা লিখতেছি না, তাহলে ডি লেখা আছে দশ লগ দশ ভিত্তিক আই এর মানটা বসাও, তাহলে এই যে এটা হচ্ছে আই এর মান, তাহলে দুই দশমিক তিন শূন্য গুণন দশের উপর হচ্ছে স্কোয়ার ভাগ দশের উপর পাওয়ার হচ্ছে তোমার বারো। আমি এককগুলো লিখলাম না। তাহলে এখানে হচ্ছে তোমার দশ লগ দশ, তাহলে এটা যদি উপরে উঠাই দেই ইনভার্সটা উঠে যাবে না, তাহলে দুই গুণন তিন শূন্য গুণন দশের উপরে স্কোয়ার, আর এইটা যদি উঠাই দেই, আচ্ছা এখানে গুণ চিহ্ন দেই, তাহলে এখানে হচ্ছে প্লাস বারো, তাহলে এটার উপর দুই পাওয়ার, এটার উপর কত বারো পাওয়ার, তাহলে দশ লগ দশ দুই দশমিক তিন শূন্য গুণন দশের উপর হচ্ছে চোদ্দ পাওয়ার। ঠিক আছে, এখন দেখো এখানে গুণ আছে, লগের গুণ থাকলে কি হয়, লগের যোগ হয়ে যায়, তাহলে আলাদা করে দাও। তাহলে এটা দিয়ে লগ দশ ভিত্তিক দুই দশমিক তিন শূন্য গুণ থাকলে হয় যোগ, লগ দশ ভিত্তিক, ঠিক আছে, এইটা আমি লিখলাম। তাহলে লগের পরে ফাংশনের উপর পাওয়ার থাকলে এটা সামনে নেওয়া যায়, তাহলে আমি এটা সামনে নিচ্ছি। এখানে দশটা সবার সাথে ইন্টু অবস্থায় আছে, এটা মানটা বাহির করে নেওয়া যায় তো। আচ্ছা এখানে চোদ্দো সামনে আসলো, দশ ভিত্তিক দশ, তাহলে এটার মান কত হবে বলো তো? এটার মান হবে ওয়ান, তাহলে দশ, এইটার মান বসাও। তাহলে আমি যদি এইটার মান বসাই লগ দুই দশমিক তিন শূন্য ভাগ লগ দশ, তাহলে এখানে শূন্য দশমিক তিন ছয় এক সাত, চার ঘর নিচ্ছি, শূন্য দশমিক তিন ছয় এক সাত, চার ঘরে নিলাম, তাহলে এখানে হচ্ছে চোদ্দ। ঠিক আছে, তার সাথে এটা যোগ করো তো, তার সঙ্গে আমি যদি এখন চোদ্দ যোগ করি এবং দশ গুণ দিই, তাহলে কত হবে একশত তেতাল্লিশ দশমিক একষট্টি। তাহলে এটা হচ্ছে তোমার এক চার তিন দশমিক ছয় এক। তাহলে এইটা সমান সমান পূর্ণ সংখ্যা লেখা হয়েছে, তাহলে চুয়াল্লিশ ডেসিবেল, এইটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আমি যদি চাইতাম অঙ্কটা এখানেও কিন্তু শেষ করতে পারতাম। দেখো এখানে যদি আমি লিখতাম, ক্যালকুলেটর আমি একবারে দিচ্ছি, ক্যালকুলেশন করে নিতে পারতাম। তাহলে এখানে দেখো কি দেওয়া আছে, এইটা দেখো, আগে আমি দুই দশমিক তিন শূন্য গুণন দশের উপর চোদ্দো পাওয়ার দিলাম, একটা মান চলে আসলো আমার। তাকে আমি এই যে এখন লিখতেছি লগ অ্যান্সার ইকুয়াল ভাগ হচ্ছে লগ টেন, তার সাথে গুণ আছে কত দেখো তো, গুণ আছে দশ, গুণন হচ্ছে দশ। দেখো আমার এখানে যেটা আসছিল আসছে কিনা দেখো তো, একশত তেতাল্লিশ দশমিক একষট্টি, ঠিক আছে না, একষট্টি দশমিক সামথিং, আমি তো এটাই লিখছি। তারপর পূর্ণ সংখ্যা একষট্টিকে পূর্ণ সংখ্যা ধরে আমি একশো চুয়াল্লিশ লিখছি, ঠিক আছে। আমি চাইলে এভাবে লিখতে পারতাম, যেহেতু তোমাদের বইয়ে এইভাবে গুণটাকে যোগ করে দেওয়া আছে আমি ওইভাবে দেখালাম, তা না হলে এখানে আমি উত্তর লিখতে পারবো, ঠিক আছে। চলো তাহলে এখানে তোমাদের একটা কাজ দেওয়া আছে, এখন আমরা কাজটা করব। সমস্যা তিন দেওয়া আছে, জোড়ায় কাজ। একটি ইটের ভাটার মেশিন থেকে প্রতিনিয়ত এত ওয়াট ভাগ মিটার স্কোয়ার মাত্রার শব্দ বের হচ্ছে, সে স্থানে ইট ভাটা ইট ভাটা ইট ভাঙ্গার শ্রমিকের কানে কত ডেসিবেল বেলে ওই শব্দ পৌঁছাচ্ছে সেটা আমাদেরকে বাইর করতে হবে। এখানে আই দেওয়া আছে, এস তো আমরা জানি, ঠিক আছে। ঠিক আগের মতো করেই আমরা এটা ক্যালকুলেশন করব। তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে সমস্যা নাম্বার হচ্ছে তিন, সমস্যা হচ্ছে তিন। তাহলে এখানে লেখো ধরি আই তো দেওয়াই আছে, আই কত দেওয়া আছে এখানে তোমরা একটু বই থেকে দেখে নাও, তিন দশমিক এক চার গুণন ten inverse cube watt metre square. আর এস এর মানটা তো আমরা জানি তাই না, এস সমান সমান লেখা যায় দশের উপর ইনভার্স বারো ওয়াট ভাগ মিটার উপর স্কোয়ার। তাহলে আমরা সূত্রটা কি জানি লিখবো, আমরা জানি ডি ইকুয়াল মানে ডেসিবেল ইকুয়াল দশ লগ দশ ভিত্তিক আই ভাগ এস। তাহলে আমি কি করলাম, এটা সূত্রটা বসাই দিলাম। এখন ডেসিবেল আমাকে বাইর করতে হবে, তাহলে দশ লগ দশ ভিত্তিক আইয়ের মানটা বসায় দাও, তিন দশমিক এক চার গুণন দশের উপর কিউব, আর নিচে হচ্ছে এস দশের উপর ইনভার্স বারো। ঠিক আছে, তাহলে আমি এই ইনভার্সটা উপরে উঠাই দেই, তিন দশমিক এক চার গুণন দশের উপর হচ্ছে কিউব, আর এইটা যদি আমি উপরে উঠাই দিই দশের উপর কত হবে বারো, তাহলে এখানে দশ। ঠিক আছে, তাহলে আমি এখানে লিখতেছি তিন দশমিক এক চার, এটাও দশ এটাও দশ, ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তাহলে এখানে হচ্ছে বারো আর এখানে হচ্ছে তিন, বারো তিনে পনেরো আমরা একবারে লিখতে পারতাম। আচ্ছা দেখো এগুলো তোমরা বুঝে গেছো, এক চার গুণন দশের উপর হচ্ছে পনেরো পাওয়ার, এখানে তিনটা আগে বারোটা পরে, এগুলো আগে পরে ব্যাপার না যেহেতু প্লাস আছে। এইবার দেখো তাহলে আমি আগের মতো আর করতেছি না, তোমাদেরকে একবারে উত্তরটা বাইর করে দেখাবো। তাহলে আগে লেখো তিন দশমিক এক চার, তিন দশমিক এক চার গুণন টেন, টেন বলতে আমরা ই ব্যবহার করি, পাওয়ার পনেরো। ঠিক আছে, তারপর আমরা দিব লগ, অ্যান্সার ইকুয়াল, তারপর তোমরা দিব ভাগ, তারপর আবার দিব লগ, এই নিচেরটা দশ গুণন, এই যে সামনে একটা দশ আছে দশ দাও। ঠিক আছে, কত আছে একশত, এখানে বাইরে হচ্ছে এক পাঁচ চার দশমিক নাইন সিক্স, তাহলে এটা সমান সমান এক পাঁচ পাঁচ আমরা লিখতে পারি, এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আর এইটা কিভাবে আসে তোমরা যারা আগের ভিডিওগুলো আমার দেখো নাই আশা করি তোমরা দেখে আসো, তাহলে টেবিলগুলো আমি যে পূরণ করছি ক্যালকুলেটরে, এইভাবে থাকলে কিভাবে লিখতে হয় তাহলে তোমরা বুঝতে পারবা। আচ্ছা, তারপরে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো তোমরা যারা এইভাবে ক্যালকুলেটর ব্যবহার করতে পারো না, যদি মনে করো লগের ভিত্তি আকারে থাকে, যেমন এইভাবে দেওয়া আছে লগ থ্রি ভিত্তিক ফাইভ, তখন আমরা কি করি, উপরে লিখি লগ ফাইভ ভাগ হচ্ছে লগ থ্রি, এইভাবে লিখে ক্যালকুলেটর দিতে হয়। আর তোমাদের যাদের স্মার্ট ক্যালকুলেটরটা আছে, অর্থাৎ ইএস ক্যালকুলেটর বা এই নতুন একটা আপডেট ক্যালকুলেটর আছে, সেটাতে তোমরা সরাসরি লগ চাপলে তোমার এইরকম অপশনগুলো চলেই আসবে। আর যারা এপেক্স ক্যালকুলেটর ব্যবহার করো তাদেরকে এইভাবে এটা মান বাইর করতে হবে। তাহলে লগ ফাইভ ভাগ হচ্ছে লগ থ্রি, এইভাবে করলেই তোমার একুরেট মানটা চলে আসবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে তাহলে এখন দেখো তোমাদের বইয়ে যে দুই নম্বর অঙ্কটা দেওয়া আছে, কোনো একটি উৎস থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে এত হলে, শব্দকে ডেসিবেলে প্রকাশ করলে কত হবে সেটা আমাদেরকে বাইর করতে হবে, ঠিক আছে? চলো এখন আমরা তাহলে দেখো এখানে উদাহরণ দুই নাম্বারটা তোমাদের বই থেকে, এখানে আই এর মান দেওয়া ছিল চার দশমিক জিরো গুণন টেন ইনভার্স ফাইভ ওয়াট ভাগ হচ্ছে এম স্কোয়ার। আর এখান থেকে দেখো এস সমান সমান এটা তো আমরা জানি, তাহলে আমরা জানি সূত্রটা। এখন মানগুলো বসাও এবং ক্যালকুলেশন করো। তাহলে দশ, তাহলে লগ টেন ভিত্তিক আইয়ের মানটা বসাতো, আইয়ের মান কত দেওয়া আছে চার দশমিক শূন্য গুণন টেন ইনভার্স কত ফাইভ ভাগ এস কত বারো, ঠিক আছে? তাহলে এখানে দশ, ঠিক আগের মতো ক্যালকুলেশনগুলো করো, চার দশমিক শূন্য যেহেতু বইয়ে করা আছে আমরা ওইভাবে একটু করতেছি, দশের উপর উঠাই দিলে বারো পাওয়ার, তাহলে এখানে দশ, তাহলে এখানে চার দশমিক শূন্য গুণন ভিত্তিগুলো এক থাকলে এটাও দশ এটাও দশ, ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে এখানে দশ চার দশমিক শূন্য গুণন বারো থেকে পাঁচ বাদ দাও, দশের উপর কত সাত পাওয়ার। এখন গুণ আছে যোগ করে দাও, ক্যালকুলেটর আমরা একবারে দিতেও পারি, আমি তা করতেছি না, আলাদা করেই দিচ্ছি। টেন ভিত্তিক ten to the power seven, ঠিক আছে? দশটা দুইটার সাথে ইন্টু অবস্থায় আছে। তাহলে প্রথম অবস্থা এটা আমি মানটা বাইর করে দিতেই পারি, তাহলে এখানে দাও, তাহলে এটা মান বাইর করতে দিচ্ছি লগ চার দশমিক শূন্য ভাগ হচ্ছে লগ দশ, জিরো দশমিক ছয় শূন্য দুই শূন্য, জিরো দশমিক ছয় শূন্য লিখলাম প্লাস, আর লগের পরে ফাংশনের উপর পাওয়ার থাকলে পাওয়ারটা সামনে নেওয়া যায়, তাহলে এটা সামনে নাও, এখানে দশ এখানে দশ, তাহলে এটার মান কত, এটার মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে দশ, জিরো দশমিক ছয় শূন্য সাত, এখানে যে মানটা বাইর করা আছে তার সাথে সাত যোগ করো তো, আচ্ছা গুণন আবার দশ দাও, এই যে এটা আমি গুণ দিলাম, তাহলে সরাসরি কত চলে আসতেছে ছিয়াত্তর দশমিক সামথিং, তাহলে ছিয়াত্তর পূর্ণ সংখ্যা ছিয়াত্তরে লেখা যায়, তাহলে এত ডেসিবেল, ঠিক আছে?
আশা করি তোমরা বুঝতে পারতেছো। তাহলে এই দশমিকে মান চলে আসছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি শব্দের মাত্রা হচ্ছে এত ডেসিবেল। ঠিক আছে, তোমাদের বইয়ে দেওয়া আছে, আমি শুধু ক্যালকুলেশনটা করে দিলাম। আর যে তোমাদের ক্যালকুলেটর দেখাই দিছি সেটাও তোমরা নিজেরা করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে দেখো, এখানে বলা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার এখানে একটা উদাহরণ দেওয়া আছে, সমস্যা আছে, একটি ইঞ্জিন চালিত অটোরিকশা থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে এত বের হচ্ছে, অটোরিকশাতে বসা অবস্থায় তোমাদের কানে কত ডেসিবেলের শব্দ পৌঁছাবে সেটা আমাদেরকে বাইর করতে বলছে। দেখো এখনো যেটা করলাম ঠিক একই টাইপেরই। আচ্ছা তাহলে চলো আমরা একটু শর্টকাটে করে নিই এটাও। তাহলে এটা হচ্ছে চার নাম্বার, সমস্যা হচ্ছে চার। তাহলে ধরি আই সমান সমান কত দেওয়া আছে, দুই দশমিক তিন পাঁচ গুণন দশের উপর ইনভার্স হয়, তাহলে watt metre square inverse two. ঠিক আছে, তাহলে এস কত, দশ ইনভার্স বারো ওয়াট মিটার উপর স্কোয়ার স্কোয়ার। তাহলে আমরা জানি ডি ইকুয়াল দশ লগ ভিত্তিক আই ভাগ এস। তাহলে ডি আর লেখার দরকার নাই, দশ লগ I এর মানটা কত দেখো, আই এর মানটা বসে দাও দুই দশমিক তিন পাঁচ গুণন দশের উপর হচ্ছে ছয় পাওয়ার, আর নিচে হচ্ছে এস হচ্ছে দশের উপর মাইনাস বারো। ঠিক আগের মতো এটা উপরে উঠাই দিয়ে দাও দশ লগ দুই দশমিক তিন পাঁচ গুণন ইনভার্স ছয় গুণন ইনভার্সটা উপরে উঠে গেলে উঠে যাবে। ঠিক আছে, ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে এখানে টেন ভিত্তিকটা দেওয়া হয়নি, তাহলে দুই দশমিক তিন পাঁচ গুণন ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে এটাও দশ এটাও দশ, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে গেল। তাহলে এখানে দশ লগ টেন ভিত্তিক দুই দশমিক তিন পাঁচ গুণন দশের উপর হচ্ছে প্লাস ছয় পাওয়ার, বারো থেকে ছয় বাদ। ঠিক আছে, এবার যোগ গুণ আছে কি করব, যোগ করব।
দশ, দুই দশমিক তিন পাঁচ যোগ লগ দশ ভিত্তিক দশের উপর হচ্ছে ছয় পাওয়ার, এটা ছয়টা সামনে নিয়ে আসো, আর এটা আমরা ক্যালকুলেটরের মান বসায় দিতে পারি, দিয়ে দাও। তাহলে এখানে হচ্ছে তোমার লগ দুই দশমিক তিন পাঁচ ভাগ লগ দশ, জিরো দশমিক তিন সাত এক শূন্য, জিরো দশমিক তিন সাত এক শূন্য প্লাস সিক্স লগ টেন ভিত্তিক টেন, তাহলে এটার মান তো ওয়ান, তাই না? তাহলে জিরো দশমিক তিন সাত এক শূন্য তার সাথে ছয় যোগ করে দশ দ্বারা গুণ করো। এটার সাথে আমি কি করব, ছয় যোগ করব এবং গুণ করব দশ, তাহলে এইটা আসলো আমার সাঁইত্রিশ দশমিক সেভেন ওয়ান, বা এটা সমান সমান আমি লিখতে পারি চৌষট্টি, তেষট্টি দশমিক সেভেন ওয়ান ছিল, এটার আমরা এটা লিখতে এত ডেসিবেল। এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, এই টাইপের অঙ্কগুলো সবগুলো একই রকমের হচ্ছে। এখন দেখো এখানে উদাহরণ তিন নাম্বার দেওয়া আছে, একটি গরমে পানি পাম্প থেকে পঞ্চাশ ডেসিবেলের শব্দ নির্গত হচ্ছে, মানে এখানে ডি দেওয়া আছে। অন্যদিকে একটি সেচে পাম্প থেকে বাষট্টি ডেসিবেলের শব্দ নির্গত হচ্ছে, একটা হচ্ছে পঞ্চাশ আর একটা বাষট্টি, ডির মান দেওয়া আছে দুইটা। সেচ পাম্পের শব্দের তীব্রতা গরম পানির পাম্পের শব্দের তীব্রতা থেকে কত গুণ বেশি সেটা আমাদেরকে বাইর করতে বলছে। এখানে দুইটা দেওয়া আছে, ডি এর মান দেওয়া আছে একবার পঞ্চাশ আর একবার দেওয়া আছে বাষট্টি। তাই যদি হয় তাহলে আমাদের আমরা I one I two ধরে নিতে পারি, বা এখানে যেমন এইচ ধরে নেওয়া আছে। আচ্ছা দেখো, মনে করে গরম পানির পাম্পের ক্ষেত্রে শব্দের তীব্রতা আই এর পরিবর্তে এইচ নেওয়া হয়েছে, একই টাইপের, তো আমি আর ওইটা ওই জন্য দেখো দেখাচ্ছি না। তারপর শব্দের ডেসিবেল দেওয়া ছিল পঞ্চাশ, আই এর পরিবর্তে এইচ বসানো হয়েছে। ঠিক আছে, আচ্ছা তাহলে এখান থেকে আমি তোমাদেরকে এখানেই একটু দেখাচ্ছি। তাহলে এখানে কত আছে, এই শূন্য এই শূন্য কাটো, তাহলে এখানে থাকবে কত পাঁচ, তাহলে এখানে লগ দশ ভিত্তিক এইচ ভাগ এস। তাহলে যদি আমি একটু সূত্র আকারে লিখি তাহলে এখানে হবে দশের উপর পাঁচ পাওয়ার এইচ ভাগ এস। তাহলে এইটা হচ্ছে তোমার, আবার এসটা দিয়ে যদি আমি গুণ করে দিই তাহলে এইচ ইকুয়াল দশের উপর পাঁচ পাওয়ার গুণন এসটা ওই পাশে পার করে দাও এস, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। ঠিক অনুরূপভাবেই আরেকটা বাষট্টি দেওয়া ছিল না, তাহলে সেচের পাম্পের ক্ষেত্রে শব্দের তীব্রতা আইয়ের পরিবর্তে ডাব্লিউ ধরে নেওয়া হলো, ঠিক আছে। তাহলে এখানে লেখা যায় আবার আবার তাহলে আমরা বাষট্টি ডেসিবেলটা কত ছিল এইবার বাষট্টি, তাহলে সূত্র কি দশ, দশ ভিত্তিক আইয়ের পরিবর্তে কি লেখা হয়েছে ডাব্লিউ ভাগ হচ্ছে এস। তাহলে এখন দেখো এইটা যদি আমরা করি তাহলে এইটাকে এইটাকে দশ দিয়ে ভাগ করা হয়েছে। আচ্ছা ভাগ যদি আমি না করি তাতে কি সমস্যা, আচ্ছা ভাগ যদি করি তাতে খুব সমস্যা নাই। তাহলে এখানে দেওয়া হচ্ছে বাষট্টি ভাগ হচ্ছে দশ লগ ডাব্লিউ ভাগ হচ্ছে এস। আচ্ছা একটু এখানে ক্যালকুলেশন করো না তো, বাষট্টি ভাগ দশ কত হয়, বাষট্টি ভাগ দশ ছয় দশমিক দুই, তাহলে এখানে আসতেছে ছয় দশমিক দুই, এখানে লগ টেন ভিত্তিক হচ্ছে ডাব্লিউ ভাগ এস। এখন আমি যদি এটা সূত্র আকারে লিখি, দশের উপর হচ্ছে পাওয়ার হচ্ছে ছয় দশমিক দুই গুণন ইকুয়াল এস, আবার যদি এটা গুণ আকারে রাখি ডাব্লিউ ইকুয়াল দশের উপর ছয় দশমিক দুই গুণন এসটা এই পাশে পার করে দিলে এস, তাহলে এটা হচ্ছে আমার দুই নাম্বার ইকুয়েশন। কার উপর পাওয়ার বেশি আছে বলো তো? তাহলে এইটার উপর বেশি পাওয়ার আছে, তাহলে এখন লেখো দুই নং ভাগ এক নং, দুই নং ভাগ হচ্ছে এক নং করে পাই করো। তাহলে দুই নং, দুই নং কি আছে ডাব্লিউ ভাগ এক নংয়ে কি আছে দেখো তো এইচ, তাহলে এখানে ডাব্লিউ ভাগ এইচ, ডাব্লিউ এর মানটা কি দেখো তো দশের উপর হচ্ছে ছয় দশমিক দুই গুণন এস ভাগ, আর এইটা আছে দশের উপর পাঁচ পাওয়ার পাঁচ গুণন হচ্ছে এস, তাহলে ডাব্লিউ ভাগ এইচ এইটা থাক, এস এস কাটা যায়, ঠিক আছে। তাহলে এটা যদি আমি উপরে উঠাই দেই তাহলে দশের উপর ছয় দশমিক দুই গুণন দশের উপর ইনভার্স পাঁচ, ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায় যোগ হয়ে যায়, তাই না? তাহলে এখানে এই যে এখানে একটু নিচে লেখো ডাব্লিউ ভাগ এইচ, আর এখানে হচ্ছে দশের উপর ছয় দশমিক দুই মাইনাস পাঁচ, এটা বিয়োগ করে নাও তো কত হয়, ডাব্লিউ ভাগ এইচ। তাহলে দশের উপর ছয় দশমিক দুই থেকে ছয় দশমিক দুই বিয়োগ হচ্ছে পাঁচ, এক দশমিক দুই, এক দশমিক দুই। তাহলে দশের উপর এক দশমিক দুই পাওয়ার দাও তো কত হয়, দশ পাওয়ার এক দশমিক দুই, পনেরো দশমিক চুরাশি। তাহলে ডাব্লিউ ইকুয়াল, এটার মান বসায় দিচ্ছি আমি, পনেরো দশমিক কত দেওয়া আছে, এইট এইট ফোর এইট, তার মানে ফাইভ লেখা যায়, গুণন এইচ। ঠিক আছে, এইটাই হচ্ছে আমাদের উত্তর, এই যে এখানে দেওয়া আছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে বলা আছে সেচ পাম্পের শব্দের তীব্রতা গরম পানির পাম্পের তীব্রতা থেকে এত গুণ হচ্ছে, কি বলছে কম না বেশি, তীব্রতা এত গুণ হচ্ছে বেশি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরের ভিডিওগুলো আমি অনুশীলন থেকে করব। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, ভালো করে পড়াশুনো করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।